ফেরাউন ছিল মিশরের একজন বাদশা। কি ছিল? মিশরের একজন বাদশা। সে বনি ইসরাইলদের প্রতি অনেক নির্যাতন করত, জুলুম করত। কি করত? নির্যাতন, জুলুম করত। তাই ফেরাউন মিশরের বাদশা, সে বনি ইসরাইলদের প্রতি জুলুম করত। এটা ছিল হযরত মুসা আলাইহিস সালামের জন্মের পূর্বের কথা আমি যেটা বলতেছি। হযরত মুসা আলাইহিস সালাম তখনও দুনিয়ার মধ্যে আসেন নাই। তো ফেরাউন সে বনি ইসরাইলদের প্রতি অনেক অত্যাচার জুলুম করত। তো একদিন এই ফেরাউন স্বপ্নে দেখতেছে যে আগুনের একটা গোলা বাইতুল মুকাদ্দাস থেকে এই মিশরের মধ্যে এসেছে। এটা ফেরাউন স্বপ্নে দেখতেছে। তো ফেরাউনের যে রাজ্যদোষী যারা আছিল তাদের কাছে গিয়ে বলতেছে যে আমি তো স্বপ্নে রাত্রে এরকম দেখেছি যে একটা আগুনের গোলা সেটা এসে আমার এবং কিবতি যারা আছে তাদের ঘরের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু জ্বালিয়ে শেষ করে দিচ্ছে, কিন্তু বনি ইসরাইল যারা আছে তাদের ঘরের মধ্যে কি করে না, কোনো ক্ষতি করে না। পেয়ারা হাজিরিন, ফেরাউন যখন রাজ্যদেশীদের কাছে গিয়ে বলল আমি এই ধরনের স্বপ্ন দেখেছি, যখন রাজ্যদোষী এই স্বপ্নের একটা ব্যাখ্যা দিলেন, বললেন যে অতি শীঘ্রই বনি ইসরাইলদের মধ্যে একটি সন্তান জন্মগ্রহণ করবে। কি করবে? একটি সন্তান জন্মগ্রহণ করবে। যেই সন্তানটা ফেরাউনের যত রাজ্যের যত রাজাগিরি রয়েছে সব কিছু নষ্ট করে দিবে এই সন্তান। এই কথা শোনার পরে ফেরাউনের মাথা পুরাই গরম হয়ে গেল। ফেরাউনের মাথা কি হয়ে গেল? আরে আমি মিশরের বাদশা, একটা সন্তান জন্মগ্রহণ করবে, ওই সন্তান আমার রাজাগিরি ধ্বংস করে দিবে, এই কথা যদি রাজায় শোনে তাহলে কি রাজার মাথা ঠিক থাকেনি? রাজার মাথা তো আর ঠিক নাই। এই কথা যখন রাজ্যদেশী বলল, তখন ফেরাউনের মাথা যখন নষ্ট হয়ে গেল, ফেরাউনের মাথার কোনো কাজ করতেছে না। কেমনে সম্ভব একটা সন্তান বনি ইসরাইলদের ঘরের মধ্যে জন্মগ্রহণ করবে, আর সেই সন্তান নাকি আমার রাজ্য যা কিছু আছে সব কিছু ধ্বংস করে দিবে। এই কথা শোনার পরে ফেরাউন একটা আদেশ জারি করে দিল, বনি ইসরাইলদের যত গর্ভবতী মহিলা রয়েছে তাদের সবাইকে একটি সরকারি আওতার মধ্যে আনা হোক। কিসের মধ্যে? সরকারি একটা আওতার মধ্যে আনা হোক। ওই মহিলাদের গর্ভ হতে যদি কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাহলে ওই পুত্র সন্তানটাকে জবাই করে দেওয়া হবে। কি করা হবে? পুত্র সন্তানটাকে জবাই করে দেওয়া হবে। আর যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে ওই কন্যা সন্তানটাকে দাসীর মতো করে খাটাবে, দাসী বানিয়ে রেখে দিবে। এটা ছিল ফেরাউনের আদেশ। এই জুলুম করনেওয়ালা ফেরাউন বাদশাহ সে এমন একটা আদেশ জারি করে দিল, বনি ইসরাইলদের মধ্যে যত গর্ভবতী মহিলা রয়েছে সবাইকে ওই সরকারি আওতার মধ্যে আনা হবে। তাদের মধ্য থেকে পুত্র সন্তান জন্মগ্রহণ করলে সেটাকে জবাই করে দেওয়া হবে, আর কন্যা সন্তান জন্মগ্রহণ করলে সেটাকে তারা দাসী বানিয়ে রেখে দিবে। ফেরাউন এমন একটা জুলুম করনেওয়ালা বাদশা ছিল, বনি ইসরাইলদের প্রতি এতভাবে জুলুম করত, বনি ইসরাইলদের প্রতি অনেক অত্যাচার করত, তাদেরকে অনেক কাজ করাইতো। কাজ করানোর পরেও তাদেরকে বেতন দেওয়া হতো না, তাদের পারিশ্রমিক দেওয়া হতো না। ফেরাউনের কিবতিরা এতই খারাপ ছিল, বনি ইসরাইলদেরকে দিয়ে কাজ করানোর পরে তাদের পারিশ্রমিক তো দিতই না, যেই কাজগুলো একজন বনি ইসরাইল করার জন্য অক্ষম ছিলেন তার উপরে সেই কাজগুলো চাপাইয়া দেওয়া হতো। ফেরাউন এতই পরিমাণের অত্যাচার করত বনি ইসরাইলদের প্রতি। এমন তো অবস্থায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম যখন বনি ইসরাইলদের অনেক খারাপ একটা সময় যাচ্ছে, বনি ইসরাইলদের দূর একটা দশা যাচ্ছে, এমন একটা সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা অতি গোপনে হযরত মুসা নবীকে জন্ম দিলেন। কারণ ফেরাউনের কিবতিরা, ফেরাউনের অনুসারীরা যারা রয়েছিল তারা বলেছিল কোনো পুত্র সন্তান যদি জন্মগ্রহণ করে তাহলে তাকে জবাই করে দেওয়া হবে। এই জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান অতি গোপনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জন্ম দিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জন্ম দিলেন, অতি গোপনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পালন করতেছে।
আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে ওই বনি ইসরাইলদের মধ্যেই পাঠাইবেন এবং তার দ্বারাই কিন্তু ফেরাউনের রাজত্ব ধ্বংস করবেন। এই ক্ষমতা কার? আরো জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন, তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান খুব চিন্তিত হয়ে পড়লেন। ফেরাউন যদি জানতে পারে আমার পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, তাহলে আমার এই সন্তানকে আর তারা রাখবে না, আমার এই সন্তানকে তারা জবাই করে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এই কথা চিন্তা করে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান সে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অতি গোপনে 3 মাস পর্যন্ত পালন করলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান 3 মাস পালন করার পরে আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মার নাম ছিল ইউকাবা। কি নাম ছিল? ইউকাবা। আর ওনার বাবার নাম ছিল ইমরান। কি নাম ছিল? ইমরান। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান 3 মাস মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পালন করার পরে আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমার কাছে আর রাখা যাবে না। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান এখন কি করবে? সন্তান আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই সন্তান যদি ফেরাউনের কাছে যদি ধরা পড়ে যায়, তাহলে এই সন্তানকে আর ফেরাউনের বাচ্চারা কেউই রাখবে না, সবাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করে শেষ করে দিবে। আল্লাহর কি কারিশমা! আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জানকে আদেশ করলেন, ও নবীর মা, তোমার কোনো চিন্তা নাই, আমি আমার পয়গম্বরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। এই পয়গম্বরকে দুনিয়ার মধ্যে কেমনি ভাবে লালন পালন করতে হবে এটা আমি আল্লাহ কি ভালো জানি। আল্লাহ ভালো জানি কিনা বলেন? আপনারা কি বিরক্ত হইতেছেন? একটু কথা কইেন, গরম বেশি লাগতেছে মনে হয় না? একটু কষ্ট করেন, আল্লাহর জন্য একটু কষ্ট করলে কি লস হইব? সারাদিন তো রৌদ্রের মধ্যে কাজ করতেই থাকেন, গরমের মধ্যে থাকেন, তো আজকে একটু কষ্ট নাইলে করবেন আল্লাহর জন্য, পারবেন তো ইনশাআল্লাহ? পেয়ারা হাজিরিন, সময় খুবই সংক্ষিপ্ত। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান আল্লাহর হুকুম পাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান এখন চিন্তায় পড়ে গেলেন কি করা যায়। আল্লাহর পক্ষ থেকে আবার হুকুম আসলো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি কাঠের বাক্সর মধ্যে রেখে তুমি নীল নদীর মধ্যে ভাসাইয়া দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান একজন মিস্ত্রির কাছে গিয়ে বললেন, ও মিস্ত্রি ভাই, আমার সন্তানকে আল্লাহর হুকুমে কাঠের বাক্সর মধ্যে ভরে আমার সন্তানকে নদীর মধ্যে ছেড়ে দেওয়ার জন্য বলা হয়েছে, তুমি একটা বাক্স বানাইয়া দাও। তখন ওই মিস্ত্রি যখন একটা বাক্স বানাইয়া দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 3 মাসের শিশু, আল্লাহর হুকুমে ওই বক্সের মধ্যে রেখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান বক্সের মধ্যে রেখে নীল নদীর মধ্যে ভাসাইয়া দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবীর আম্মা জান এই পয়গম্বরকে দুনিয়ার মধ্যে কেমনি ভাবে বাঁচাইয়া রাখতে হয়, এই ফেরাউনের ফিতনা থেকে কিভাবে বাঁচাইয়া রাখতে হয়, সেই দায়িত্ব আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। যখন এই নীল নদীর মধ্যে ভাসাইয়া দিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান নীল নদীর মধ্যে ভাসাইয়া চলে গেলেন নিজের বাড়ির মধ্যে। আর এই মিশরের যে নীল নদী ছিল, সেই নীল নদীর মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাসতে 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 ফেরাউনের যে ঘাট ছিল, সেই ফেরাউনের ঘাটের মধ্যে গিয়ে পৌঁছাচ্ছে। যখন পৌঁছাইল, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 3 মাসের ফুটফুটে একজন শিশু, ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে যখন ঘাটের মধ্যে গেলেন, গিয়ে দেখলেন ঘাটের মধ্যে কত সুন্দর একটা বক্স দেখা যায়, কত সুন্দর একটা বাক্স দেখা যায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 3 মাসের শিশু, সেখানে ওই বক্সের মধ্যে দেখে কত সুন্দর ফুটফুটে একটা শিশু দেখা যায়। ফেরাউনের স্ত্রী যে আসিয়া আলাইহিস সালামের কোন সন্তান ছিল না, এই পুত্র সন্তানটা দেখে তার খুব মায়া লেগে যায়, তার খুব মহাব্বত লেগে যায়। সে বলতে থাকে ফেরাউনকে যে দেখো কত সুন্দর একটা শিশু, এই সন্তানটাকে আমরা লালন পালন করতে চাই। সুবহানাল্লাহ। যেখানে আইন জারি হয়েছিল যে এই রাজ্যের মধ্যে কোনো পুত্র সন্তান থাকতে পারবে, যদি কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাহলে তাকে কি করা হবে? কতল করা হবে। কি করা হবে? কতল করা হবে। ভিতরে সাউন্ড কু। তাকে কি করা হবে? কতল করা হবে, তাকে জবাই করা হবে। এই কথা বলার পরে পেয়ারা হাজির, তাকে কতল করা হবে। যেখানে এইরকম আইন জারি করা হলো, সেইখানের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের ঘাটের মধ্যে গিয়ে উপস্থিত হয়ে গেলেন।
ফেরাউনের স্ত্রীর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে খুব মায়া লেগে গেল। তখন ফেরাউনের আদেশে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ফেরাউনের রাজ্যের মধ্যেই বড় হয়ে গেলেন। সে ফেরাউনের রাজ্যের মধ্যে কি হলেন? বড় হইলেন। আল্লাহ কি কারিশমা দেখলেন, যেখানে ফেরাউন আদেশ করেছিল যে এই রাজ্যের মধ্যে কি করা যাবে না, কোনো পুত্র সন্তান থাকতে পারবে না, অথচ আল্লাহর হুকুমে সে ফেরাউনের রাজ্যের মধ্যেই কি হইল, মুসা আলাইহিস সালাম বড় হইলেন। পরবর্তীতে মুসা আলাইহিস সালামের সাথেই কি, মুসা আলাইহিস সালামের সাথেই এই ফেরাউনের কি হইলেন, মৃত্যু হইলেন। তার যে রাজ্য ছিল সে রাজ্য ধ্বংস হইলেন। সে ফেরাউন বলেছিল যে যে আল্লাহর সাথে গাদ্দারি করে তাকে নীল নদীর মধ্যে ডুবাইয়া মারাই উচিত। তারপরে পরবর্তীতে ফেরাউনের কি হয়েছিল, সেই নীল নদীর মধ্যে ডুবেই ফেরাউন।